যুবরাজনগর মণ্ডলের অন্তর্গত বৈঠাংবাড়ি এডিসি ভিলেজের এক নং বুথ এলাকায় বিজেপির একটি যোগদান সভা অনুষ্ঠিত হয়। এগারোই এপ্রিল বৃহস্পতিবার সকাল আনুমানিক এগারোটা ত্রিশ মিনিট নাগাদ এই যোগদান সভাটি অনুষ্ঠিত হয়, যেখানে এই যোগদান সভায় সিপিআইএম দল ত্যাগ করে পাঁচ পরিবারের তেইশ জন ভোটার ভারতীয় জনতা পার্টিতে যোগদান করেন, যেখানে নবাগতদের দলীয় পতাকা দিয়ে ভারতীয় জনতা পার্টিতে বরণ করে নেন যুবরাজনগরের প্রাক্তন বিধায়িকা তথা ওবিসি মোর্চার রাজ্য সভাপতি মলিনা দেবনাথ, ভারতীয় জনতা পার্টির উত্তর ত্রিপুরা জেলার সভাপতি কাজল দাস মহোদয়। এছাড়াও এই যোগদান সভায় উপস্থিত ছিলেন যুবরাজনগর মণ্ডলের মণ্ডল সভাপতি নান্টু গোস্বামী, উত্তর ত্রিপুরা জেলা পরিষদের সদস্য দিলীপ বর্ধন সহ ভারতীয় জনতা পার্টির অন্যান্য কার্যকর্তারা।